সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। দর্শক, তো দর্শক এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে আপনাদেরকে এখান থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক আরও এক সপ্তাহের মধ্যে আপনারা নতুন মরিচ পাবেন, অথবা পনেরো দিন বা এক সপ্তাহ, তার মধ্যেই নতুন মরিচ শুরু হয়ে যাবে। তো দেখুন বর্তমান পুরাতন মরিচের আমদানি রয়েছে হাটগুলোতে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মরিচ দর্শক। তো দর্শক বর্তমানে বাজার চলতেছে আপনার যেটা জিরা মরিচ, আর এই মরিচটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই যে বর্তমান যেটা দেখতেছেন এটা পাবনাইয়া মরিচ ছেঁকা। এই মরিচটার বাজার চলতেছে আপনার পাঁচ হাজার টাকা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি লাল টকটকা মরিচ। এটা পুরাতন মরিচ দর্শক, তারপরে এটার ব্যাপক চাহিদা রয়েছে বর্তমান। এটা অনেকেই পাউডার করতেছে, একদম একশো একশো কালার আসতেছে এটা পাউডারের জন্য। এই যে দেখুন কত সুন্দর শুকান ঝনঝন মরিচ দর্শক, আপনারা চাইলে এই মরিচটা ক্রয় করতে পারেন। তো দর্শক শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের এবং হলুদের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন এই যে এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং লাল টকটকা মরিচ, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান তেজা মরিচের মতো। দর্শক আপনারা চাইলে এই মরিচটা যদি কেউ পাউডার করেন, এটার ঝাল এবং কালার থাকবে খুব সুন্দর। তো দর্শক আপনারা যদি কেউ ডাইরেক্ট পাউডার করে চান, পাউডার করে দেওয়া যাবে পঞ্চগড় থেকে। এখানে আপনার খুব সুন্দর ফিনিশিং মিল রয়েছে মরিচের, এই মিলগুলো থেকে আপনাদেরকে পাউডার করে দেওয়া যাবে দর্শক। এই যে দেখুন প্রচুর মরিচের আমদানি হচ্ছে এখনও হাটগুলোতে। এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনাইয়া, দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দর্শক। এই যে দেখুন এখানে চিকন চিকন মরিচ এবং দেশি কারেন্ট মরিচ রয়েছে একসাথে এটা পাউডার করার জন্য দর্শক। এখানে রয়েছে আপনার পাবনাইয়া এবং দেশি কারেন্ট মরিচ। এই যে বর্তমান যে মরিচগুলো দেখতেছেন মিক্সার, এই মরিচগুলো আপনার ভাঙানোর জন্য ব্যবহার করা হবে দর্শক। তো দেখুন কত সুন্দর কোয়ালিটি। আপনাদের যদি কারো লাগে অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স দর্শক। তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।